আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালোই আছেন। আমি ইউটিউবে নতুন ভিডিও আপলোড দিচ্ছি, তো আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, আমার ভিডিওগুলো সবাই দেখবেন, লাইক কমেন্ট করে শেয়ার দিয়ে পাশে থাকবেন। তো আমি আজকে বরফের একটা স্নো পড়ার একটা ভিডিও দিব, তো সবাই স্নো পড়ার ভিডিওটা দেখবেন আশা করি। আজকে অনেক পরিমাণ স্নো পড়ছে, গতকালকে তিন দিন লাগাত স্নো ঝড় হয়েছে। তো দেখেন কি পরিমাণ স্নো পড়ছে। তো আজকে রৌদ্র উঠছিল, অনেক রৌদ্র উঠছিল। এ হলো রৌদ্রের ছায়া, এ হলো রৌদ্রের ছায়া, দেখেন কি পরিমাণ রৌদ্র উঠছে। আজকে আসলে অনেক রৌদ্র উঠছিল, তো এখন রৌদ্র বাটায় চলে গেছে। তো গতকালকে থেকে তিন দিন ধরে আজকে বরফের ঝড় হয়েছিল, তুষার ঝড়। আমরা তো বাংলাদেশে দেখছি বাতাসের ঝড়, তো এখানে আসার পরে দেখলাম তুষারের ঝড় হইলো, অনেক অনেক পরিমাণ তুষার ঝড় পড়ছে। এটা আমাদের অফিস, দেখেন আমাদের অফিসের উপরে কি অবস্থা, বরফ যে জমছে, দেখেন স্নো যে জমছে। আমাদের অফিসে স্নো পড়ছে কি লাগাত পরে, দেখেন এদিকে কি অবস্থা। তো আমার ভিডিওটা সবাই দেখবেন। আকাশটা আজকে অনেক সুন্দর, যে দিনের বেলা চাঁদ দেখা যায়, এটা হলো চাঁদ। দিনের বেলা চাঁদটা দেখেন অনেক সুন্দর, রাশিয়ার চাঁদ সূর্য একসাথে দেখা যায়। আর এই রুটটা হলো বিমানের, এদিক দিয়ে বিমান চলাচল করে। তো অনেক সুন্দর জায়গাটা দেখার মতন, আমরা অফিসের পাশেই। তো প্রচুর বরফ পড়ছে, এত পরিমাণ বরফ পড়ছে, হয়তো ইউটিউবে আপনারা আরও দেখে থাকবেন যে রাশিয়াতে এই মানে এই বছর যে পরিমাণ বরফ পড়ছে, কোনো সময় এত পরিমাণ বরফ পড়ে নাই। তো এই বছর আসলে প্রচুর বরফ পড়ছে, আমরা আসার পরে দেখলাম যেটা। তো আমাদের অফিসে দেখেন কত বড় বড় টাল দিয়ে রাখছে, এখানে অনেক অনেক টাল দিয়ে রাখছে, শুধু খালি বরফ আর বরফ। তো এই জায়গাটাতে আসা যেত না, এই যে গাড়ির দেখেন গাড়ির ছাপ ওইদিকে নিয়ে রাখছে বরফগুলা। তো অনেক ঠান্ডা, মাইনাস মাইনাস ষোলো চলতেছে আজকে, কিন্তু রৌদ্র প্রচুর পরিমাণ রৌদ্র হচ্ছে, দেখেন অনেক রৌদ্র হচ্ছে, কিন্তু রৌদ্রের তাপ নাই। আসলে এখানে রৌদ্রের তাপ নাই, প্রচুর রৌদ্র হচ্ছে, তাপ নাই। আবার এই সাইডটা, আমাদের এই সাইডটাও আপনার অফিসের এই সাইডটা অনেক বরফ পড়তে আসছে, দেখেন আমাদের অফিসের দুতলা বিল্ডিং, তার মধ্যে দেখেন কি পরিমাণ বরফ জমছে এই সাইডটা। সবাই ভালো থাকবেন। বরফের পরিবেশটা দেখাইলাম, কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। এই প্রত্যাশা রেখে আজকের মতন বিদায় নিলাম। রাখি, আসসালামু আলাইকুম।